জাহান্নাম এত কঠিন জায়গা, সেখানে কেউ কাউকে মনে রাখবে না, কেউ কাউকে সাহায্য করবে না। জাহান্নামের আগুন কেমন? তা হলো পৃথিবীর আগুনের থেকে সত্তর গুণ বেশি তেজ। শুধু তাই নয়, জাহান্নামের আগুন হলো অত্যন্ত কালো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদের ডেকে বলছেন, উকিদা আলান নার, তোমরা আগুনকে জ্বালাও। উকিদা আল ফাসানাতি, এক হাজার বছর ফেরেশতারা জাহান্নামের আগুনকে জ্বালালো। ওয়াহিয়া আহমার রার, জাহান্নামের আগুনের রংটা হয়ে গেল অত্যন্ত লাল, রক্তের মতো টকটকে লাল হয়ে গেল জাহান্নামের আগুনটা। ফেরেশতারা আল্লাহকে ডেকে বলছেন, রব্বুল আলামিন, আমরা কি জাহান্নামকে বানাতে পেরেছি? আল্লাহ বলছেন না, আবার তোমরা মানে পরিশ্রম করতে শুরু করে দাও। আল ফাসানাতি, আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালালো। ওয়াহিয়া আসওয়াদা, জাহান্নামের আগুনের রংটা হয়ে গেল অত্যন্ত সাদা দুধের মতো। তারপর ফেরেশতারা বলছে, রব্বুল আলামিন, আমরা কি এই জাহান্নামকে বানাতে পেরেছি? তখন আল্লাহ বলছেন না, আবার তোমরা পরিশ্রম করে শুরু করে দাও। আল ফাসানাতি, আবার এক হাজার বছর ফেরেশতারা জাহান্নামের পিছনে মেহনত করলো, জাহান্নামকে বানালো। তখন জাহান্নামের আগুনের রংটা হয়ে গেল অত্যন্ত কালো। সে রংটা সে রংটা এতই কালো, এতই কালো, এতই কালো, সে জাহান্নামের আগুনের রংটা যদি দিনে মাথার উপরে সূর্য আছে এইরকম দিনে যদি এক টুকরা জাহান্নামের আগুন পৃথিবীতে ফেলে দেওয়া হয়, তাহলে এই সবুজ কালারটা পৃথিবীতে থাকবে না, আর পৃথিবীটা সেতটা অন্ধকার হয়ে যাবে, আলোহীন হয়ে যাবে, আধার হয়ে যাবে, যে মা তার কুলের সন্তান কেউ দেখতে পাবে না। তো জাহান্নামের আগুন অত্যন্ত ভয়াবহ আগুন, জাহান্নামে কেউ কাউকে দেখতে পাবে না। ডানে চিৎকার করবে কেউ কাউকে দেখতে পাবে না, বামে চিৎকার করবে কেউ কাউকে দেখতে পাবে না। এটি একটি কঠিন জায়গা। বন্ধু ভাই আমার, আপনাদেরকে সবাইকে আমি অনুরোধ করে বলছি, আপনার গুনাহের ময়দান থেকে ফিরে আসেন, এক আল্লাহকে সিজদা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জালিস মাহলিন নারী বাইনাল মক্কাতি ওয়াল মদিনা, একটি জাহান্নামীদের জিহ্বা হবে মক্কা থেকে মদিনা পর্যন্ত, অর্থাৎ এক ফরসাখ কি দুই ফরসাখ। নবীজির হাদিস যে চারশো পঁচাত্তর কিলোমিটার একটি জাহান্নামের জিহ্বাটা বের হয়ে যাবে, মানে কষ্টের মানে জন্যে। নাবিমিন উহুদ, জাহান্নামের গাড়টা হবে উহুদ পাহাড়ের সমান একটা গাড়, আর আগুন ঘন ঘন করে জ্বলবে, সেখানে কোনো সাহায্যকারী পাবে না। আল্লাহ বলেছেন ওই লুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যারা ভেবেছিল যে টাকা পয়সা আমার সঙ্গী হবে, মাল আমার সঙ্গী হবে, কই তারা মালের মানে ধোকায় পড়েছিল। আল্লাহ বলছেন ফামা আসবারাহুম আলান নার, যে সেই আগুনের ভিতরে তোমাদের সবাইকে ধৈর্য দেখাতে হবে, যে কোটি কোটি বছর তোমরা আগুনে জ্বলবে, তখন তোমাদের ধৈর্য দেখানো হবে।
বেঈমান, তোমরা চায়ের দোকানে কাটিয়েছিলে, আল্লাহর স্মরণে তোমরা কাটাওনি, অহংকার ভাবে চলাফেরা করেছিলে, মানে তোমরা কিভাবে কোটি কোটি বছর জাহান্নামের আগুনে কাটাবে? ফামা আসবারাহুম আলান নার। আপনার বাড়িতে আমরা কেউ বেড়াতে গেলে আমাদেরকে প্রথমে কোল্ড ড্রিঙ্কস দেবে, আমাদেরকে খেতে দিবে, চা দিয়ে বিস্কুট দিবে। আর জাহান্নামে যে প্রথম প্রবেশ করবে তার মানে তার প্রবেশ করার সাথে সাথে তাকে উত্তপ্ত ফুটন্ত পানি মানে তাকে পাইপ দিয়ে মানে সেই পাইপ দিয়ে তার মুখে ভরে দেওয়া হবে। সে পানি খাওয়ার সাথে সাথে, সেই পুষ খাওয়ার সাথে সাথে তার নাড়ি ভুঁড়ি আতুরি গলে পায়খানার রাস্তাতে বের হয়ে যাবে, আবার যেমন ছিল ঠিক তেমনই শরীর হয়ে যাবে। সেইভাবে সে বারবার আগুনের মধ্যে পুড়বে। জাহান্নামে শুধু একটি সাউন্ড শোনা যাবে, আল্লাহ আল্লাহ। প্রত্যেকটা জাহান্নামী আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ আল্লাহ ব্যতীত আর কোনো সাউন্ড শোনা যাবে না জাহান্নামে। আগুন ঘন ঘন করে জ্বলবে। আল্লাহ এ আল্লাহ বলেছেন জাহান্নামের আগুন যারা আল্লাহর কোরআন শুনেছে কিন্তু মানেনি, তাদের জন্য সে একটি বিশেষ আগুন রয়েছে। সে আগুনের নাম হলো নারুল্লাহিল মুকাদা, অর্থাৎ আল্লাহর প্রজ্বলিত আগুন। সেটি কোনো ফেরেশতার জ্বালানো আগুন নয়, সেই আগুনটি হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, যা মানুষের দেওয়ার সাথে সাথে তার অন্তর কলিজা তার সবকিছু পূর্বে। কঠিন জাহান্নাম। আল্লাহর নবী জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে থর থর করে কাঁপছেন, সাহাবীরা থরথর করে কাঁপছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জাহান্নামে কিভাবে মানুষ থাকবে, কিভাবে অবস্থান করবে? আমার নবী বলেছেন যে হে সাহাবীরা, তোমার তোমরা শুনে রেখো, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হয়েও না। তিনি শক্তিশালী, তিনি এক অদ্বিতীয় আদি অন্ত চিরঞ্জীবী অভয় অক্ষয় সদা জাগ্রত তিনি। তো তাকে তোমরা বিশ্বাস রাখো, ইনশাআল্লাহ তোমরা ক্ষমা পাবে। আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবো। আমি ভাই জীবনে আমি ভাই জীবনে কখনো মাদ্রাসায় পড়ি নাই, আমি ভাই তেমন কিছু জানি না, সবাই আমাকে ক্ষমা করবেন। আর ইসলাম প্রচারের জন্য আল্লাহ যেন কবুল করে, সিদ্ধান্ত দান করে, সে দোয়া করবেন। আর সবাই আল্লাহর পথে আসবেন। আসসালামু আলাইকুম।